তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন থেকেই আমি পাগল হয়ে গেছি।
এখন আরো মন ভরে দেখো।
নিতান্তই দরিদ্র এক কিশোর, যে প্রেমে পড়েছিল অপূর্ব সুন্দর এক রাজকন্যার। কিন্তু হিংস্র এক জাদুকর ছিনিয়ে নিয়ে যায় তার রাজকন্যাকে, বন্দি করে মরুভূমির মাঝখানে।
এখান থেকে কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না।
অবশ্যই সে আসবে।
সে কিশোর কি পারবে তার রাজকন্যাকে মুক্ত করতে, নাকি চিরদিনের জন্য হারিয়ে যাবে তার ভালোবাসা?
আমি আসছি রাজকন্যা, তোমাকে উদ্ধার করতে।
আজকের গল্পের শুরুটা হয়েছিল এক সাধারণ আরব শহরে। সেখানে ছোট্ট জীর্ণ বাড়িতে আলাদিন নামের এক কিশোর ছেলে বাস করত। সে ছিল অভাবী, কিন্তু তার মন ছিল দুরন্ত চঞ্চল। ভবিষ্যতে সে কি করবে এমন কোনো ভাবনাই তার মাথায় ছিল না। সারাদিন অলসভাবে এদিক ওদিক ঘুরে বেড়ানোই ছিল তার কাজ। কিন্তু তার ছিল অদম্য সাহস আর সীমাহীন কৌতূহল। একদিন এই শহরে একজন অচেনা লোক আসলো। সে ছিল একজন বিখ্যাত জাদুকর। আলাদিনকে দেখেই সে জাদুকর মনে মনে ভাবল, এই ছেলেকে নিয়েই আমি অন্ধকার গুহায় যাব, যেখানে লুকিয়ে আছে সেই বহু আকাঙ্ক্ষিত আমার জাদুর চেরাগ। জাদুকর আলাদিনের কাছে গিয়ে মিষ্টি কথায় তাকে ভুলিয়ে দিল। সে বলল, হে যুবক, তুমি যদি এই ছোট্ট অন্ধকার গুহার গভীরে ঢুকে একটি পুরনো চেরাগ খুঁজে এনে দিতে পারো, তাহলে তোমার জন্য থাকবে এক বিরাট পুরস্কার, যা তোমার জীবনের সকল অভাব দূর করে দেবে। কিন্তু সাবধান, শুধু চেরাগটাই আনবে, অন্য কোনো কিছুতেই হাত দেবে না। আলাদিন ভাবল, এটাই আমার সুবর্ণ সুযোগ। পুরস্কারের লোভে সে সাহস করে গুহার ভেতরে ঢুকে পড়ল। গুহার ভেতরে ঢুকে তার চোখ যেন ঝলসে গেল। চারপাশে ঝলমল করছিল হীরা, পান্না, চুন্নি, অমূল্য সব রত্নরাজে। সোনার মুদ্রা ছড়ানো ছিল গুহার আনাচে কানাচে। আলাদিন মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু জাদুঘরের কথা মতো সে শুধু চেরাগটাই খুঁজতে লাগলো। সে চোখ বন্ধ করে রত্নগুলোর লোভ সামলে নিল। অবশেষে গুহার এক কোণে ধুলোমাখা অবস্থায় সে একটি পুরাতন চেরাগ দেখতে পেল এবং এটি হাতে তুলে নিল। কিন্তু যেই না চেরাগটি তার হাতে এসেছে, অমনি ঘটল এক ভয়ঙ্কর কাণ্ড। বাইরে থেকে জাদুকর তীব্র কণ্ঠে বলল, দাও আমাকে আমার চেরাগটা দাও। আলাদিন এবার বুঝতে পারল সে এক ফাঁদে পড়েছে।
ভয়ে সে চেরাগটি দিতে অস্বীকার করল। আর তক্ষুনি জাদুকর তার জাদুর শক্তিতে গুহার প্রবেশপথ বন্ধ করে দিল। আলাদিন গুহার গভীরে আটকা পড়ে গেল। চারদিকে তখন নিকষ কালো অন্ধকার। আলাদিন হতাশায় ভেঙে পড়ল। গুহার ঠান্ডা পাথরে বসে সে কি করবে তা ভাবতে লাগল। হঠাৎই তার হাতে থাকে সেই পুরনো চেরাগটিতে তার আঙুল লেগে গেল। সে আনমনে সেই চেরাগে একটু ঘষতে থাকল, আর তখনই এক অভাবনীয় ঘটনা ঘটল। চেরাগের ভিতর থেকে বিশাল এক ধোঁয়ার কুণ্ডলি বেরিয়ে এলো, আর সেই ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক বিরাট দৈত্য আকৃতির জিন। জিন গমগম কণ্ঠে বলল, হুকুম করো হে আমার মালিক, আমি তোমার দাস, কি আদেশ তোমার? আলাদিন তো স্তম্ভিত, ভয়ে তার বুক কেঁপে উঠল। কিন্তু পরক্ষণেই সে তার বিপদ থেকে মুক্তির পথ দেখতে পেল। সে কোনো মতে বলল, আমাকে আমাকে এই গুহা থেকে বাইরে নিয়ে চলো। জিনের শক্তি ছিল অসীম। মুহূর্তে তারা গুহার বাইরে এসে পড়ল। খোলা আকাশের নিচে এসে আলাদিন যেন নতুন করে নিঃশ্বাস নিল। সে বুঝতে পারল এই জাদুর চেরাগ তাকে অসীম ক্ষমতা দিতে পারে। শুরু হলো তার জীবনের নতুন এক অধ্যায়। একদিন আলাদিন রাজপ্রাসাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎই তার চোখ পড়ল প্রাসাদের এক জানালার দিকে। সেখানে দাঁড়িয়েছিল এক অপূর্ব সুন্দরী রাজকন্যা, যার নাম ছিল বাদরুল বাদুর। তার রূপের ঝলকে আলাদিন যেন বাকরুদ্ধ হয়ে গেল। প্রথম দেখাতেই আলাদিন তার প্রেমে পড়ে গেল। সে ঠিক করে ফেলল, এই রাজকন্যাকে সে বিয়ে করবে, তাকেই তার জীবনের সঙ্গী করবে। সে তাই তার জিনের সাহায্যে এক বিশাল চোখ ধাঁধানো রাজপ্রাসাদ বানিয়ে ফেলল। সেই প্রাসাদের সৌন্দর্য দেখে স্বয়ং সুলতানও অবাক হলেন, মুগ্ধ হলেন তার অতুলনীয় নির্মাণ শৈলীতে। এত বিশাল আর সুন্দর প্রাসাদ দেখে সুলতান আলাদিনকে পছন্দ করলেন। অবশেষে সুলতান আলাদিন ও তার রাজকন্যা বাদরুল বাদুরের বিয়েতে সম্মতি দিলেন। শুরু হলো তাদের স্বপ্নময় জীবন, যেখানে সুখ আর আনন্দ ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু সে ভয়ঙ্কর জাদুকর তখনও বেঁচে ছিল। তার মনে প্রতিশোধের আগুন জ্বলছিল। সে জানত জাদুর চেরাগ এখন আলাদিনের কাছে। সে সুযোগ খুঁজছিল কখন চেরাগটি ফিরে পাবে। একদিন সে ছদ্মবেশে ফিরে এলো। রাজকন্যা যখন প্রাসাদে একা ছিলেন, তখন জাদুকর তাকে ফাঁকি দিয়ে সেই মহামূল্যবান চেরাগটি চুরি করে নিয়ে গেল। চেরাগ হাতে পেয়েই জাদুকর নিজের জন্য এক বিশাল প্রাসাদ তৈরি করল মরুভূমির মাঝখানে। সে জিনের সাহায্যে আলাদিনের সেই প্রাসাদ ভেঙে দিল। আলাদিনের স্ত্রী মানে সে রাজকন্যাকেও সে জাদুকর নিজের করে নিল। আলাদিন যখন প্রাসাদে ফিরল, তখন তার মাথা ঘুরে গেল। সে দেখল সব কিছু উধাও, তার প্রিয় প্রাসাদ নেই, এমনকি তার রাজকন্যাও নেই। যেন চোখের পলকে সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল।
আলাদিন কিন্তু হাল ছাড়ার পাত্র ছিল না। সে হতাশ হলেও ভেঙে পড়ল না। সে অনেক আগেই জিনের মাধ্যমে একটি জাদুকরী আংটি পেয়েছিল। তার হাতে তখনও সেই জাদুকরী আংটিটি ছিল। সে সেই আংটিটি ঘষল আর তখনই আসলো নতুন এক আংটির জিন। এই জিন তাকে রাজকন্যা এবং চেরাগ কোথায় আছে তা জানিয়ে দিল। আলাদিন ছদ্মবেশে মরুভূমির দিকে রওনা দিল। অবশেষে সে জাদুঘরের প্রাসাদে গিয়ে রাজকন্যার সাথে দেখা করল। তারা দুজনে মিলে একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করল কিভাবে জাদুঘরের হাত থেকে চেরাগ নিয়ে ফিরে আসা যায়। রাজকন্যা তার বুদ্ধি আর সাহসের পরিচয় দিলেন। একদিন তিনি জাদুকরকে কৌশলে ঘুম পাড়িয়ে দিলেন। তারপর অতি গোপনে চেরাগটি বের করে এনে আলাদিনের হাতে তুলে দিলেন। মুক্তি যেন তাদের হাতের মুঠোয় চলে এলো। চেরাগ হাতে পেয়েই আলাদিন আর এক মুহূর্ত দেরি করলেন না। সে জিনকে ডাকল। এবার তার আদেশ ছিল স্পষ্ট, এই জাদুকরকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দাও, যেন সে আর কোনোদিন কারো ক্ষতি করতে না পারে। মুহূর্তেই সে জাদুঘর উধাও হয়ে গেল, যেন সে কখনোই এখানে ছিল না। এরপর আলাদিন সে জিনের সাহায্যে সে রাজপ্রাসাদকে আবার আগের স্থানেই নিয়ে গেলেন। সব রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল। সুলতান তার সাহস আর বুদ্ধিতে এতটাই মুগ্ধ হলেন যে তিনি তাকে রাজ্যের উত্তরের শাসক হিসেবে আলাদিনের নাম ঘোষণা করলেন। আলাদিন আর রাজকন্যা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।
I went crazy the day I first saw you.
Now look with all your heart.
প্রিয় দর্শক, এই গল্পটি শুধু একটি জাদুর কাহিনী নয়, এটি সাহস, ভালোবাসা আর ন্যায় বিচারের এক অসামান্য প্রতীক। আলাদিন প্রমাণ করে দেখিয়েছিল যে একজন দরিদ্র ছেলেও পারে তার নিজের অদম্য সাহস আর সততার মাধ্যমে মহত্ব অর্জন করতে পারে। আসল শক্তি তো সে চেরাগে ছিল না, আসল শক্তি ছিল আলাদিনের মনের ভেতর, তার বিশ্বাস আর দৃঢ়তার মধ্যে।
No one can rescue you from here.
He will surely come.
আজকের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না অবশ্যই।
I am coming, princess, to rescue you.
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সেই কামনাই। আসসালামু আলাইকুম।